আমার হয়ে গেছে। মানে পরিষ্কার রাখতে গেলে কষ্ট করতে হবে, ঘাম ঝরাতে হবে। চলো খাটের নিচে এখন মিশন কমপ্লিট করি। এই যে এইটা শুধু হারাই আমার কাছ থেকে। ও মা গো, কত প্লাস্টিক, কত কিছু পড়ে রয়েছে খাটের নিচে, এখন পরিষ্কার করবো কি করে? ই ই মানুষের ঢোকে খাটের নিচে, আটকে গেছে আমি খাটের নিচে ঢুকে। এত বড় শরীরটা খাটের মধ্যে ঢোকানো কি মুখের কথা? বর্ষাকাল আসলে না বিভৎস কম আছে, এই জন্য হচ্ছে ঘরটা আমি পরিষ্কার করে মুছে নিলাম, কারণ রান্নার চাপটা হয়ে গেছে, অর্ধেক রান্না আমার হয়ে গেছে। টক ডাল করেছি, আর হচ্ছে তোমার আলুর চোখা, আর মাছ ছিল, কিন্তু খুব বেশি মাছ রাখিনি। কালকে দাদা ভাই মাছ নিয়ে এসেছিল, তা ছেলে অত বেশি খায় না দেখে আমাদের জন্য সেরকমভাবে তুলে রেখেছে যে আমরা দুজনের হলেই হয়ে যাবে। আর মাছ ছিল রুই মাছ, তো ভাবছি একটা পেন ড্রাইভ কিনে আমি গান শুনতে পারি না, একটা পেন ড্রাইভ কিনে আমি একটা গান শুনতে পারি না, একটা পেন ড্রাইভ কিনে একটু গান শুনতে পারি না।
যতটা পারবে এদিক ওদিকে হাত দিয়ে দিয়ে মুছবে, তত বেশি ঘরটা হাত মানে পরিষ্কার থাকবে। আর আমিও তাই করলাম, হাত ঢুকিয়ে ঢুকিয়ে পুরো মুছে নিলাম। জানি না তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগবে, অনেকদিন পর ভিডিও ছাড়বো। আর যদি ঘরটা অপরিষ্কার থাকে একদম ভালো লাগে না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্টস করো, ভিডিওটা শেয়ার করো। আর তো কিছুই না, একটা ভিডিও করতে গিয়ে গরমে কতটা পরিমাণে কষ্ট হয় সেটা তো তোমরা বুঝতেই পারো আমার ভিডিও দেখলে। আমার না, আরও যাদের ভিডিও তোমরা দেখো বুঝতেই পারো। তো তোমাদের কাছ থেকে শুধু এইটুকুই পাওয়া, জাস্ট একটু লাইক, একটু কমেন্ট, একটু শেয়ার, আর কিছু না। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নতুন একটা ভিডিও। আর অনেক মেম্বারশিপে ঢুকছো, thank you so much. তো সকলে মেম্বারশিপ জয়েন করো, মেম্বারশিপের ভিডিও কালকে রাত্রে আসবে, কথা দিতে পারছি না তবে আসবে এটুকু বলছি, কারণ কথা দিতে কেন পারছি না, কাল শরীরের অবস্থা কেমন থাকে না থাকে সেটা তো গ্যারান্টি দিতে পারছি না। তো যাই হোক, কালকে অবশ্যই একটা মেম্বারশিপ ভিডিও তোমাদের জন্য রেডি করব। তো চলো আজকের মতো টাটা, সকলে মেম্বারশিপ নিয়ে নাও আর ভিডিওটা শেয়ার করো। টাটা।